হ্যালো গাইস, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দোকানদারি করার জন্যে ফুল কিনে এনেছি আজকে। কি জানো, গাঁদা ফুল পাইকারি হচ্ছে দেড়শো টাকা, দুশো টাকা কেজি, দুশো টাকা কিলো গাঁদা ফুল পাইকারি হয়েছে। তা দশ টাকা ফুলের মধ্যে আমাকে একটা কলা দিতে হয়, একটা পান দিতে হয়, বা আম পাতা দিতে হয় একটা, প্লাস গাঁদা ফুল দিতে হয় দশ টাকার মধ্যে। এবার বোঝো দুশো টাকা দেড়শো টাকা কিলো ফুল, তা কী করে দেই? তার জন্যে বেশি করে রজনী কিনে নিয়ে এসছে। এই দেখো রজনী একদম, তবু এটা হাইব্রিড। বৃষ্টি হচ্ছে একটু, তাই রজনীটা ফুলেছে, ফুলে বড় হয়েছে। এই যে দেখো। আর গোলাপ এনেছি দশ টাকা বান্ডিল গোলাপ। আর আকন্দর মালা দশটা দশ টাকা, দাম নেই এখন আর কোনো। আবার শ্রাবণ আসার গেলে এই সামনের মাস শ্রাবণ মাস পড়বে, শ্রাবণ মাস পড়লে আবার অলরেডি দাম বেড়ে যাবে। এই দেখো রজনী দু ভাগে, এই একটা ভাগ আর এই একটা ভাগ, এই একটা ভাগে মাল কিনে নিয়েছি। আর এতে বেলপাতা, এখানে রাখা আছে তুলসী পাতা, এই তুলসী পাতা। আর আজকে আমি যাইনি মাল কিনতে, মাল কিনতে গেছিল এই যে দেখেছো শুয়ে রয়েছে, মাল কিনে এনে শুয়ে পড়েছে। দেখো এই গেছিলো মাল কিনতে। চলো দেখলে কি কি কিনে এনেছে সব। এখন এই রজনীর কিছুটা মালা গাঁথবো। আর এই রজনীটা অ্যাকচুয়ালি দেবো ওই ফুলের সঙ্গে। এটার দাম কম, রজনীর দাম কম, গাঁদা ফুলের দাম বেশি, রজনীর তার তিন গুণ কম রজনী। তো কটা রজনী দিয়ে দুটো একটা গাঁদা ফুল দিয়ে আমাকে দশ টাকার মধ্যে সব করে দিতে হবে। তা চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আবার নতুন ভিডিওতে।